দর্শক বন্ধুরা, আজকে তিরিশে ডিসেম্বর, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো দর্শক বন্ধুরা পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলতেছে দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? তো কি খবর ভাই, আজকে পেঁয়াজের দাম কেমন? আজকে
বাজারে একটু আজ তিন দিন একটু বেশি ভাই, একটু বেশি ভাই।
একটু বেশি আজকে? আজকে আপনার মুড়ি কাটা কত করে আজকে?
মুড়িকাটা আমি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই বেশি বিক্রি করতেছি আজ।
হুম
যাই হোক, আমাদের দেশে একটা সুখবর আছে। সুখবরটা হলো আমাদের দেশে যে ভারতের পিস জন্মাতেছে, আমি গতকাল পেয়েছিলাম, আজকে আর এক গাড়ি আছে।
হুম হুম
আমি মনে করি সেই জন্য সরকারের কাছে আবেদন করি আমাদের এলসি পিস জন্য বন্ধ না রাখলে পরে শুল্ক এবং বাসের ডিউটিটা দিয়ে দেয়, যাতে বাংলাদেশের মুড়ি কাটার কৃষক একটু সাফল্য হয়।
হুম হুম
বাংলাদেশে যে নাসিক পিস জন্মিছে, এই পিসেই বাংলাদেশের চাহিদা মেটাতে পারবে, বাইরের কোনো পিস লাগবে না।
হুম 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 আগের চেয়ে দাম বাড়তেছে মুড়ি কাটার।
আগের চাইতে আস্তে আস্তে সব পিসের দাম বাড়তেছে, এলসিতেও দাম বাড়ছে, মুড়ি কাটার দাম বাড়ছে।
হুম হুম হুম
এলসি ছিল তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা, ওই এলসি এখন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে মার্কেটে বর্তমান।
হুম বর্তমানে। আচ্ছা, দাম মনে হয় সামনে একটু বাড়তে পারে,
না, আমার মনে হয় পিস আর দাম কমার সন্দেহ নাই, এক এক টাকা বাড়িয়ে যাবে। হ্যাঁ, তবে আমি বেশি দাম যে বাড়বে এটা আমি আমি মনোযোগ না, তবে ষাট থেকে সত্তর টাকা বাড়া থাকলে কৃষক একটু বাঁচতে পারবে।
আস্তে আস্তে বাড়বে।
আর আমি মনে করি যদি দাম ঊর্ধ্বমুখী হয়ে যায়, সরকার যেন সত্তর থেকে পঁচাত্তর টাকা প্রতি কেজি মুড়ি কাটা দাম বাড়িয়ে দেয়।
হুম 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 আবার ইন্ডিয়ান বাজারে পেঁয়াজের দাম আঠারো টাকা যেটা ছিল, এটা পঁচিশ।
না না, এটা এখন ইন্ডিয়ান পেঁয়াজ ইন্ডিয়াতে বিক্রি হচ্ছে পাঁচ রুপি থেকে বিশ রুপি, যা পাঁচ থেকে বিশ টাকা কিলো আমার বাংলাদেশে একটু বেশি পড়ে।
হুম হুম
এখানে ইন্ডিয়ার কৃষক পেঁয়াজ আলু রাস্তায় ছড়া দিয়ে স্লোগান দিচ্ছে বাংলাদেশের আর পেঁয়াজ নেবে না কেন। তো আপনাদের যদি সরকারের বা আমাদের বা কৃষকের দুই হাজার নয়ের কথা মনে থাকে, দুই হাজার নয়ে কিন্তু পিস বিক্রি করেছিল পাকিস্তানি পিস একশো আশি টাকা, বার্মার পিস একশো নব্বই টাকা, দুইশো টাকা।
দুই হাজার নয় না দু হাজার উনিশে?
হ্যাঁ, দুই হাজার উনিশে, সরি সরি দুই হাজার নয়, সরি দুই হাজার নয়, হ্যাঁ দুই হাজার নয়, দুই হাজার নয় আবার দেশি বীজ বিক্রি করেছিল আহ তিনশো থেকে আড়াইশো টাকা।
উনিশে নয়ই। হুম
সেই কথা যদি সরকার এবং কৃষকের মনে থাকে, ইন্ডিয়ার যেন টাটকা জবাব দিয়ে দেয়, ইন্ডিয়ার থেকে যেন পিস আর না হলে হয়।
হুম
আমাদের যে বার্মার বীজ আছে, পাকিস্তানি বীজ আছে, ইন্দোনেশিয়া আছে, তুরস্ক আছে, বিভিন্ন রাষ্ট্রের বীজ আছে। সরকার এই সব রাষ্ট্রের বীজ আমদানি করুক, আমাদের কোনো ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে না কৃষকের। আর কৃষকও খুশি আছে, কৃষকও খুশি আছে। কৃষক বলে যে শুধু ভারতকে বয়কট করে দিয়ে অন্য অন্য রাষ্ট্রের থেকে মাল আনুক, আমরা খুশি। আমাদের কালকে কালুখালীতে উসমান গরুর ব্যাপারে ফোন দিছে, ভাই আমি দশ বিঘে বই সাত বিঘে বই পিস লাগাইছি, আমি এখন পথের ফকির হয়ে যাচ্ছি। আমাদের সেই কৃষকের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। যেমন চুয়াডাঙ্গাতে আমার এক ভাই ফোন দিছে যে আমি পঞ্চাশ বিঘে পিস লাগাইছি, এইদিকে একটু সরকারকে খেয়াল রাখতে হবে। এই জন্য ভারতের পিস বয়কট করে দিয়ে যদি বয়কট নাও করা হয়, শুল্ক এবং বাংলাদেশের ডিউটির জন্য বাড়া দেয়, তাতে বাংলাদেশের কৃষক একটু সাফল্য হতে পারে।
হুম হুম এই মুহূর্তে কৃষকদের বাঁচাতে হলে ইন্ডিয়ান পেঁয়াজ বাদ দিতে হবে।
বাদ দিতে এর মধ্যে আমাদের বাংলাদেশে যে বীজ জন্মেছে, কৃষকদের যদি বাঁচাতে হয় তাহলে ইন্ডিয়ান বীজ অবশ্যই বাদ দিতে হবে।
হুম
আমাদের কৃষকরা নিজে বলতেছে কথা, আমার ফোন আসে অল টাইম, আমি রাত বারোটা পর্যন্ত ঘুমাতে পারিনি ভাই, শুধু ফোনের পর ফোন। তবে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে মেসার্স আহসান আমার দোকানের নাম, আমার mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে ভাই।
হুম এখানে দেখলাম ভাইয়া যে মুড়ি কাটা আছে, একটু আসেন এদিকে।
হ্যাঁ মুড়ি কাটা, হ্যাঁ এটা আটশো আছে, আমি পঞ্চাশ টাকা যাচ্ছে, আমি আটচল্লিশ টাকা বাজু আজকে আসছে বিক্রি হচ্ছে, এটা আটচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা বিক্রি করতেছি, আমি পঞ্চাশ টাকা দাম চাচ্ছি, পঞ্চাশ টাকা বেচা যাবে ইনশাল্লাহ।
এইটা আজকে আসছে, এইটা এইটা কত হলে বিক্রি করবেন?
আমি দু একটা পঞ্চাশ টাকা বউনি করেছি, আবার এক গাড়ি মাল আসতেছে, দাম এখন কেমন হয় বলতে পারি না, তবে পাঁচচল্লিশের নিচে আর বেচবো না, পাঁচচল্লিশের নিচে বেচবো না, আমি মনে করি পঞ্চাশ টাকা বেচবো আশা করি।
হুম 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 পাঁচচল্লিশের নিচে বিক্রি করবেন না। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কোথার ভাই?
এটা কালুখালী, কালুখালী, হ্যাঁ ফরিদপুর কালুখালী, রাজবাড়ি কালুখালীর মধ্যে।
কালুখালী। আচ্ছা, ফরিদপুর, ফরিদপুর। আচ্ছা আচ্ছা, দাম একটু একটু বাড়তেছে।
দাম আর একটু বাড়বে ভাই, আর একটু বাড়া আসা কোনো কৃষক যদি টেনশন না করে, টেনশনের কারণ নাই, দাম বাড়বে।
হুম তিন চার দিন আগে ছিল আপনার যে ইয়া পঁয়ত্রিশ টাকার নিচেও ছিল।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়েছে, এই ধরনের নেট তিরিশ টাকা বিক্রি হয়েছে, এইগুলো তিরিশ টাকা বিক্রি হয়েছে, আমি এটা আজকে চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছি ভাই।
হুম হুম যাক, দাম একটু বাড়ছে কৃষক।
আর আমি সবার অনুরোধ করি, সব কৃষকের অনুরোধ করি, ভালো সব নেটে না দিয়ে বস্তা দেওয়ার চেষ্টা করে, বস্তার মালের মান অনেক ভালো।
হুম বস্তাটা ভালো বেশি।
হ্যাঁ বস্তার মাল মান ভালো, এই নেট থেকে দুই তিন টাকা বেশি বিক্রি করা যায়, কিন্তু পাবলিকে যারা ক্রেতা নেয় ওরা নেটটা পছন্দ করে না, কিন্তু বস্তার মালিক পছন্দ করে বেশি।
হুম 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 বস্তাটা পছন্দ বেশি করে।
হ্যাঁ তবে নাসিক যারা লাগাইছে বাংলাদেশে ওরা নেটেই যায়, যারা নাসিক পিস বা মেহেরপুরি পিস লাগাইছে ওরা নেটেই যায়।
হুম হুম
আর এই যে দেশি মুড়ি কাটার জন্য ওরা বস্তায় ভরে যায় আর কি।
হুম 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 রসুন কত করে আজকে?
রসুন বেচেছি ভাই একশো সত্তর টাকা ষাট টাকা, অনেক ধস নামেছে রসুনের, দুশো দশ টাকা ছিল, আজকে বেচেছি একশো সত্তর ষাট টাকা, আর কমছে।
একশো সত্তর। হুম দাম কমছে। এলসি কেমন টানে বর্তমানে?
এলসি বর্তমান মার্কেটে শর্ট আছে, ওই জন্য যাই হোক একটু কাস্টমার আছে।
তো কম চলতেছে, কম চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, আর মুড়ি কাটাটাই বেশি চলে।
মুড়ি কাটা বেশি বেশি চলে আর কি।
এইগুলার বস্তায় কত কেজি আছে?
এটা একশোর উপরে আছে, একশো ওজন আছে, নব্বই আছে, একশো দশ আছে, একশো বারো আছে, এরকম আছে।
এরকমের আছে। আচ্ছা আচ্ছা, তো মনে হয় সকাল থেকে অনেক বিক্রি,
সকালে অনেক বিক্রি হয়েছে, ঘর ফাঁকা দেখেন না, ঘর ফাঁকা অনেক।
হ্যাঁ অনেক
ভোর চারটেতে মুড়ি কাটা বিক্রি হয়, ভোর চারটেতে মুড়ি কাটা বিক্রি হয় ভাই।
সকাল চারটা থেকে
হ্যাঁ ভোর চারটেতে বিক্রি হয় ভাই। ওটা আটচল্লিশ টাকা একদম, আটচল্লিশ টাকা।
সকাল থেকে বিক্রি হয়।
হ্যাঁ
তো এখনো মুড়ি কাটা তো দুই তিন মাস এখনো আসবে অ্যাভেলেবল।
মুড়ি কাটা আমি মনে করি এবার ফাল্গুন মাসের পনেরো তারিখ পর্যন্ত মুড়ি কাটা ব্যবসা যথেষ্ট পিস আছে।
হুম হুম
আমি সেই জন্য এলসিপি সরকারকে অনুরোধ করি বারবার বন্ধ করার জন্য।
হুম হুম হুম
অনেক কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়া যাবে। এমনও কৃষক আছে ওয়াইফের গয়না বেচে মুড়ি কাটার বীজ কিনে পিস লাগাইছে, তার বউ তো আর মনে করে রাগারাগি করছে আমার পিসের দাম কম, আমার গয়না কি দিয়ে বানাইবো, এটা কি দিয়ে বানাইবো, এটা কি দিয়ে বানাইবো, ওদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে।
হুম হুম এখন এই অবস্থা।
এই অবস্থা। এই জন্য আমি বারে বারে মনে করি যদি এলসি বীজ বন্ধ নাও করা হয়, শুল্ক এবং যদি বাংলাদেশের ডিউটিটা একটু বাড়া দেয়, তাহলে মনে করেন যে বাংলাদেশের কৃষির সাফল্য হবে। আর যদি তা না করে দুই হাজার ছাব্বিশ সনে কিন্তু পিসের সংকট অনেক হবে, তখন সরকার ঘাটতিটা পূরণ করতে পারবে না।
হুম
এই জন্য আমি বারবার বলি সার বিষ এভরিথিং যে জিনিসপাতি লাগে কৃষকের পেজ এবং পাট জন্মাতে, এগুলো যেন সবই মূল্য কমা দেওয়া হয়।
হুম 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 তো আস্তে আস্তে প্রতিদিন কিন্তু একটু একটু বাড়তেছে ভাই।
অবশ্যই বাড়বে ভাই, আমি মনে করি আস্তে আস্তে ষাট টাকায় যা বাজার থামবো, তারপরে কি হবে আমি জানি না ভাই।
হুম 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 হুম
এইটাই এইটানে ষাট টাকা বাজার হবে, তারপরে কি হবে যে পরে বলবো।
তো কেমন মানে কাস্টমার কেমন আসতেছে?
কেমন কেমন কাস্টমার, মুড়ি কেনার পাগল, মুড়ি কেনার এখন কাটতেছে ভাই, মুড়ি কেনা ভালো খাচ্ছে কাস্টমার, অনেক কাস্টমার আসতেছে, তারা শুধু মুড়ি কেনাই চায়।
ভালো খাইতেছে? হুম হুম মুড়ি কাটা চাই, মুড়ি কাটাই চাই।
হ্যাঁ, মুড়ি কেনাই চায়। এই জন্য আমি বলতেছি, আমার এক কাকা কালকে মেহেরপুরতে মাল নিয়ে আসছিল নাসিক তিপ্পান্ন জাতের, ওনার মালটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি করেছি। আহ ওটা মেহেরপুরের ছিল, উনি আমি মনে করি উনি আবারও আজকে মাল তুলতেছে, আজকেও মাল আমার দোকানে আসবে, ওনার এক গাড়ি মাল।
হুম আজকে আসবে।
হ্যাঁ, আজকেও আসবে এক গাড়ি মোটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা মাল জন্মেছে একশো বিশ থেকে একশো আশি মন, আর কি বাহাত্তর পিসের দরকার আছে? কারণ এই মালটাই নতুন, এবার প্রথম জন্মাইলো বাংলাদেশে।
অনেক কৃষকরা কান্নাকাটি করে, চিন্তায় আছে তাদের।
ওনারা চিন্তা করছে আমি পঞ্চাশ টাকাও মাল বেচে দেই, তাও তারা কান্নাকাটি করতেছে, মাল ভাই সত্তর থেকে পঁচাত্তর টাকা হলে আমার ক্যাশটা করতে পারে।
সত্তর টাকা হইলে
হ্যাঁ, সত্তর টাকা পঁচাত্তর টাকা ক্যাশটা করতে পারে।
অনেক খরচ হয়েছে এবার।
অনেক খরচ হয়েছে জমিতে, অনেক খরচ হয়েছে ভাই,
হম এবছর অনেক খরচ হয়েছে, কিন্তু ওই অনুযায়ী দাম পায় নাই।
অনেক খরচ, না হলে দাম পাচ্ছে না।
সকল সমস্যা ইন্ডিয়ান পেঁয়াজ,
ইন্ডিয়ান পিস চরম সমস্যা করছে।
ইন্ডিয়ান পেঁয়াজ এই সকল সমস্যা।
হ্যাঁ, ইন্ডিয়ান পিস অনেক সমস্যা করছে।
ইন্ডিয়ান পেঁয়াজে আবার ভ্যাট মানি ই করছে তো জিরো না?
হ্যাঁ, ব্যাট হচ্ছে চল্লিশ পার্সেন্ট দিল, বিশ পার্সেন্ট তুলে দিল, আবারও বিশ পার্সেন্ট তোলার কথা করছে। এই জন্য একটু সুন্দর হচ্ছে পিসের বাজার, কি হবে বলা যায় না। আর যদি আমি অনুরোধ করি ব্যাটটা ধরা দেওয়ার জন্য, শুল্কটা ধরা দেওয়ার জন্য, এই জন্য যাতে কৃষকরা বাঁচে থাকে আর কি,
হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
আর দেশি যে পুরাতন পেঁয়াজের কি অবস্থা আছে বাজারে?
পুরাতন পেঁয়াজ আমি মার্কেটে সেদিন বেচলাম, আমি বলছি যার যা চাহিদা আছে কেউ ব্যাপারের জন্য না কেনে, ওরা বয়কট করেছে, ওরা পাঁচশো টাকা তিনশো টাকা লো আশায় ছিল, ওদের এখন আল্লাহর তরফে এমন একটা গজব দিচ্ছে আল্লাহ, যাতে বেশি না খাইতে পারে। এই জন্য বলছি আমার কাছে ফোন নাম্বার দাও, তোমার চাঙে সার দেওয়ার জন্য আমি পাঁচ বস্তা ইউরিয়া সার কিনে দেই, তুমি সারে দাও, ওই সার আবার জৈব সারও, আবার জমিতে ফসল জৈব সার বানাও, এইভাবে বলে দিছি ভাই।
হুম হুম হ্যাঁ, অনেকে দেখছে, ভিডিও দেখছে ওই দিন।
হ্যাঁ,
তো এখন পুরাতন পেঁয়াজের অবস্থা মানে গাছ হয়ে গেছে।
আমি চাইনি যে পুরাতন বীজ মার্কেটে আসুক, ওরা ফেলা দিক, বুড়িগঙ্গা নদী আছে না, ওর কাছে যদি পুষ্কুনি না হয়, ওই নদী যদি না হয় পুষ্কুনিতে ফেলা দিক বা মাটিতে ফেলা দিক।
পুরাতন পেঁয়াজ।
হ্যাঁ, পুরাতন পেঁয়াজ। ওদের জন্য বাংলাদেশের কৃষকের অনেক ক্ষতি হয়েছে।
তিন দুই মাস আগে হাটের বাজারে ছিল না, এখন আছে। এখনো,
হ্যাঁ, এখন বাড়াচ্ছে। ওরা বয়কট করছিল, ওরা যে রাখি করছিল, সিন্ডিকেট করছিল দুই মাস আগে, কয় পুরান বীজ নাই, এখন অনেকেই বাই করতেছে ভাই। এই জন্য বলতেছি কোনো ব্যাপারী বা ক্রেতা যেন হাটের থেকে পুরান বীজ না কিনা হয়, ওদের মাটিতে ফেলা দিক, জৈব সার বানায়, ওরা জমিতে দিয়ে আবার নতুন করে ফসল বানায়, সেটা ঢাকা বানায়, আমরা বিক্রি করে দিই।
এছাড়া উপায় নাই। উনত্রিশ এই কয়দিন আগে উনত্রিশ টাকায় বিক্রি হয়েছে,
না, এছাড়া ওদের উপায় নেই। উনত্রিশ টাকা বিক্রি হয়েছে, আমি তো সেদিন বিক্রি করেছি পঁয়ত্রিশ ছত্রিশ টাকা মাল।
এমন অবস্থা পুরা খারাপ, এটা গজবই।
এমন অবস্থা। এটা গজব মানে পুরা গজব। এখানে আল্লাহর তরফে ওদের এই এই হেফাজতটা করেছে। আল্লাহ একের ওদের উপর নাজিল হয়ে গেছিল যে তোমাদের হয়তো উনত্রিশ তিরিশ টাকায় আছে, ওরা আর একশো বিশ টাকার মুখ দেখতে পারে নাই
ঠিক আছে ভাই, ধন্যবাদ, বেচা কিনার টাইম।
ভাই।
ঠিক আছে, thank you.
Okay.